গতকাল সুপ্রিম কোর্টের কোর্ট নাম্বার পনেরো থেকে আইটেম নাম্বার ফর্টিতে the West Bengal and another versus Confederation of State Government Employees West Bengal and others, এই যে মামলাটি অর্থাৎ DA মামলাটি তার শুনানি হয়েছিল, যেটি গতকালকে দুপুর দুটোর সময় শোনার কথা ছিল, কিন্তু সেটিকে লাঞ্চের আগেই মহামান্য বিচারপতিরা শুনেছিলেন। তার কারণ গতকালকে যে কোর্ট নাম্বার পনেরোর যে বেঞ্চ সেটা কিন্তু দুটো পঞ্চান্ন অবধি ছিল, তার জন্য সেই সময়ের জন্য কিন্তু এই ম্যাটারটিকে আগেই শুনে নেওয়া হয়েছিল। তো গতকালকে কি শুনানি হয়েছিল সেটা আপনাদেরকে বলেছিলাম। সব থেকে গুরুত্বপূর্ণ DA নিয়ে গতকালকে যেটা হয়েছিল যে মহামান্য বিচারপতির কিন্তু রাজ্য সরকারের কাছে এটা জানতে চেয়েছিলেন যে তারা পঞ্চাশ শতাংশ DA রিলিজ করতে পারবে কি পারবে না। সেক্ষেত্রে অবশ্য রাজ্য সরকার বলেছিল যে সেক্ষেত্রে রাজ্যের প্রবলেম রয়েছে। এবারে এই মামলার অর্ডার কপি বেরিয়ে এসছে, তো সেই অর্ডার কপিতে কি লেখা রয়েছে সেটি আপনাদেরকে দেখাবো। অর্ডার কপিতে কি এই DA এর পঞ্চাশ শতাংশ দেওয়ার ব্যাপারটা লেখা রয়েছে নাকি অন্য কিছু লেখা রয়েছে সেইটা। তো দেখুন, এই যে আইটেম নম্বর ফর্টিতে এই মামলার অর্ডার কপি, তো সেখানে অর্ডার কপিটি যদি আমরা দেখি তাহলে এই অর্ডার কপিতে পরিষ্কার লেখা রয়েছে যে upon hearing the counsel the court made the following order বলে এখানে লিস্ট অন ষোলো পাঁচ দু হাজার পঁচিশ, মানে আগামী শুক্রবারে ম্যাটারটিকে ষোলো তারিখে লিস্ট করা হয়েছে সেইটাই লেখা রয়েছে, শুধু এর বাইরে আর কিছু লেখা নেই। এবার অনেকের প্রশ্ন থাকতে পারে যে তাহলে গতকালকে শুনানিতে যে পঞ্চাশ শতাংশ DA দেওয়ার কথাটি বলা হয়েছিল বিচারপতিদের তরফ থেকে, সেই বক্তব্যটি এই অর্ডার কপিতে তুলে ধরা হয়নি কেন? দেখুন, অনেক সময় কোর্টরুমে শুনানির সময় অনেক মন্তব্য বিচারপতিরা করেন, কিন্তু সেগুলো যে ইন্ট্রিম অর্ডারে সেগুলো যে লিখবেন এমন কোনো বিষয় নেই। এটা মনে রাখবেন, এটা হচ্ছে ইন্ট্রিম অর্ডার। ইন্ট্রিম মানে মামলা চলাকালীন মধ্যবর্তী যে অর্ডারগুলো বের হয় সেটা সেগুলো হচ্ছে ইন্ট্রিম। তো এখানে জাস্ট কোনো নির্দেশ রাজ্যকে দেওয়া হয়নি পঞ্চাশ শতাংশ দিয়ে দেওয়ার ব্যাপারে, জাস্ট বিচারপতিরা আলোচনা করে বলেছিলেন যে আপনারা পঞ্চাশ শতাংশ দিলে কি সমস্যা হবে, এরকমটাই আর কি। তো সেক্ষেত্রে রাজ্যের যে দাবি ছিল যে তারা পঞ্চাশ শতাংশ দিতে বা এগুলো পারবে না, তার কারণ রাজ্যের ইকোনমিক্যাল বার্ডেন তৈরি হয়ে যাবে, ফাইন্যান্সিয়াল বার্ডেন। অবশ্য বিচারপতিও প্রশ্ন করেছিলেন পাল্টা যে ফাইন্যান্সিয়াল বার্ডেন তৈরি হবে এইটাকে কারণ দেখিয়ে কি DA রেট কমানো যেতে পারে বা DA না দেওয়া যেতে পারে। তো সেই বিষয়টা নিয়ে অবশ্য রাজ্যের যিনি কৌশলী বা আইনজীবী ছিলেন তিনিও বলেছিলেন যে তাদের অনেক কিছু বলার রয়েছে, বিষয়টা শোনা প্রয়োজন। তো তখন বিচারপতি দেখলেন যে সময় যেহেতু কম রয়েছে গতকালকে, তার জন্য এবং রাজ্যের গুরুত্বপূর্ণ আইনজীবী ডক্টর অভিষেক মনু সিংভি গতকালকে ফিজিক্যালি উপস্থিত ছিলেন না কোর্টরুমে, শেষের দিকে অবশ্য তিনি ভিসিতে এসেছিলেন।